আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারায় তিন নং পারার তিন নম্বর পৃষ্ঠার শুরুতে আল্লাহ বলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাককে বলেন, হে আল্লাহ, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, হে আল্লাহ তুমি কিভাবে মৃত মানুষকে জীবিত করবা এটা আমি আল্লাহ দেখতে চাই। রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন। আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করে, হে ইব্রাহিম তুমি কি ঈমান আনো না নাকি? আমি আল্লাহ যে মৃত মানুষকে আবার পুনরায় জীবিত করতে পারি এ কথার উপর কি তুমি ঈমান আনো না নাকি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। হে আল্লাহ, অবশ্যই আমি ইব্রাহিম ঈমান আনি, তুমি যে মৃত মানুষকে জীবন দিতে পারো, কিন্তু আমি আল্লাহ আমার অন্তরটাকে প্রশান্তি করার জন্যে আমি একটু দেখমু তুমি কিভাবে মৃত প্রাণীকে তুমি আবার জীবিত করতে পারো। ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن جزءا ثم دعهن يأتينك سعيا। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র, হে ইব্রাহিম তুমি চারটি পাখিকে ধরো, ফাসুরহুন্না ইলাইক, তুমি চারটি পাখিকে তোমার কাছে ধরে নিয়ে আসো, সুম ফাসুরহুন্না ইলাইকা, অতঃপর ওই পাখিগুলোকে তুমি জবাই করে টুকরা টুকরা করে ফেলো, সুম্মা জাআল আলা জাবালিম মিনহুন্না জুজআ ثم ادعوهن يأتينك سعيا قال فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن جزءا ثم ادعوهن يأتينك سعيا. قال فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن. قال فخذ قال فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن।
قال فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن।
ইব্রাহিম, পাখিগুলোকে তুমি জবাই করে টুকরা টুকরা কইরা এগুলাকে বিভিন্ন পাহাড়ের ভিতরে তার বিভিন্ন অংশগুলা থুই আসো।
ইব্রাহিম, পাখিগুলোকে তুমি জবাই করে টুকরা টুকরা কইরা এগুলাকে বিভিন্ন পাহাড়ের ভিতরে তার অংশগুলা থুয়ে আসো।
এক পাহাড়ে একটা পাখির মাথা, আরেক পাহাড়ে আরেকটা পাখির রান থুই আসো, আরেকটা পাহাড়ে ওই পাখিটার পাখা থুই আসো।
এক পাহাড়ে একটা পাখির মাথা, আরেক পাহাড়ে আরেকটা পাখির রান থুয়ে আসো, আরেকটা পাহাড়ে ওই পাখিটার পাখা থুয়ে আসো।
ফাসুরুহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন সুম্মা দাউহুন্না ইয়াতিনাকা সায়া।
ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন সুম্মা দাউহুন্না ইয়াতিনাকা সায়া।
পাখিগুলোকে ছিন্ন বিচ্ছিন্ন কইরা এক এক পাহাড়ের ভিতরে রাইখা আইসা আবার তুমি সুম্মা দাউহুন্না ইয়াতিনাকা সায়া, তুমি আবার পাখিগুলাকে ডাক দাও, বলো হে পাখি তুমি আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও।
পাখিগুলোকে ছিন্ন বিচ্ছিন্ন কইরা এক এক পাহাড়ের ভিতরে রাইখা আইসা আবার তুমি সুম্মা দাউহুন্না ইয়াতিনাকা সায়া, তুমি আবার পাখিগুলাকে ডাক দাও, বলো হে পাখি তুমি আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও।
পাখিগুলোকে যখন তুমি ডাক দিবা তখন ইয়াতিনাকা সায়া, পাখিগুলো তোমার দিকে দৌড়ায়া দৌড়ায়া চলে আসবে।
পাখিগুলোকে যখন তুমি ডাক দিবা তখন ইয়াতিনাকা সায়া, পাখিগুলো তোমার দিকে দৌড়ায়া দৌড়ায়া চলে আসবে।
ওয়ালাম আন্নাল্লাহা আজিজুন হাকিম, জেনে রাখো আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর উপর ক্ষমতাবান।
ওয়ালাম আন্নাল্লাহা আজিজুন হাকীম, জেনে রাখো আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর উপর ক্ষমতাবান।
এই ঘটনা দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্তর প্রশান্ত হয়ে গেছে যে আল্লাহ পাক মৃত্যু থেকেও জীবিত করতে পারেন।
এই ঘটনা দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্তর প্রশান্ত হয়ে গেছে যে আল্লাহ পাক মৃত্যু থেকেও জীবিত করতে পারে।
সুবহানাল্লাহ।